Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আর আজকে সকালবেলা এখন কিন্তু মা বাপি কেউ বাড়িতে নেই, তার কারণটা অবশ্যই তোমাদের জানাবো। মানে জানাবো বলতে হয়তো এতক্ষণে তোমরা দেখে ফেলেছো আজকে এই ভিডিওটা যখন যাবে আর কি, ভিডিওটা তো যাবে কালকে, তো আমি এরপরে দুপুরের দিকে বসে একটা ভিডিও শ্যুট করে অবশ্যই ছাড়বো সমস্ত ডিটেলস নিয়ে। আর তোমাদের এতক্ষণে হয়তো দেখাও হয়ে গেছে। যাই হোক, তো তোমরা জানোই মা গেছে হসপিটালে, মায়ের আজকে চোখে অপারেশন আছে, বাপির সাথে, বাপি আছে মায়ের সাথে। তো একটা চোখ তো আগে অপারেশন হয়েই গেছিলো, আর একটা বাকি ছিল, সেটা করা প্রচণ্ড দরকার ছিল, সেই জন্য মানে এমার্জেন্সি পারপাস একদিনের ডিসিশনে হয়ে গেছে। যাই হোক, সেখানে গেছে। আর আমি এখন বসে ঘর দোর ঝাঁট দিয়ে এসে বসলাম জাস্ট। এবার যাবো স্নান করতে, করে পুজো দিতে, কারণ আজকে হচ্ছে অম্বুবাচী, মানে কালকে রাত্রে ছেড়ে গেছে, আজকে সেই জন্য পুজো দিতে যাবো আর কি। পুজো দিতে যাবো বলতে নিজের বাড়ির ঠাকুর ঘরেই, তো ঠাকুর ঘর আজকে অনেকটা কাজ আছে, ঠাকুর সব ঠাকুর স্নান করানো, ঠাকুর ঘর পুরো মোছা, বাসনপত্র ধোয়া, অনেক কাজ আছে, তো সেগুলো করতে যাবো। তো চলো এখন আগে গিয়ে স্নান টান করে নিই, তারপরে এসে স্নান করে পুজো দিয়ে এসে ব্রেকফাস্ট করবো, এখন না। চলো। আমি যেহেতু বাড়িতেই ছিলাম, বাপি ওখান থেকে মাঝে মাঝে আমায় ভিডিও করে করে পাঠাচ্ছিল। ওটা কিন্তু চোখ অপারেশন হওয়ার পরের ভিডিও, হসপিটালে যখন ছিল। খানিকক্ষণ তোরা রেখেই দেবে না, কারণ একটা ওটির ধকল কাটিয়ে তারপরে কিছুক্ষণ অবজারভেশনে রেখে তাই বেরো করতে দেয়, নইলে বেরোতে দেয় না। যাই হোক, তো সমস্ত কিছু পরে মাকে নিয়ে বাপি ফিরছিল, আজকে ক্যাবেই ফিরেছে, কারণ মা প্রচণ্ড উইক, কারণ মায়ের চোখে দুখানা ইঞ্জেকশন দেওয়া হয়েছে, যে কারণে প্রচণ্ড প্রচণ্ড কষ্ট পেয়েছে। ইঞ্জেকশনটাতে খুব কষ্ট পেয়েছে। ওভারঅল বাকি প্রসেসে খুব একটা কষ্ট না পেলেও ওটাতে অতিরিক্ত পেয়েছে। কষ্টটা হয়েছিল পরে, বাড়িতে আসার পরে, যখন অ্যানেস্থেশিয়ার এফেক্টটা কাটা শুরু করেছিল তখন থেকে চোখে ব্যথা একটু একটু করে শুরু হয়, সেটাও দেখাবো। এই যে বাড়িতে আসার খানিকক্ষণ বাদে এই অবস্থা, জাস্ট এসে শুয়ে পড়েছে, খেয়ে দিয়ে কোনো মতে শুয়ে পড়েছে। কারণ যখন খেতে বসেছি আমরা তখন হঠাৎ জানো তো কী হয়েছে মায়ের, মা খাবার সমস্ত কিছু রেডি করাই ছিল। এবার মার যেরম স্বভাব, মা বসে গেছিলো খাবারটা বাড়বে বলে। আমি সমস্ত খাবার নিয়ে এই আমাদের যে ঘরটায় শুয়ে রয়েছে মা, এই ঘরেরই মেঝেতে নিয়ে এসেছিলাম, যেহেতু এই ঘরটাতে এসি আছে। তো খাবারগুলোকে রেখেছিলাম, থালা বাসন সব নিয়ে এসে আমি গেছিলাম পেঁয়াজ কাটতে, বাপির পেঁয়াজ লাগে খাবারের সাথে। তো মা তার মাঝে কি করেছে, খাবারটা বাড়ার চেষ্টা করেছে, এক হাতা ভাত তুলতে না তুলতেই বলছে আমার মাথা ঘুরিয়ে যাচ্ছে, আমি মনে হয় পড়ে যাব। সঙ্গে সঙ্গে আবার আসি, বলছে আমার এবার না মাথাটা কেমন টান লাগছে, মাথা ঘোরাচ্ছে, প্লাস মাথা ব্যথা করছে। আমরা তাড়াহুড়ো করে কোনো মতে জাস্ট মানে কোনো মতে মাকে দুটো খাবার খাইয়ে, কারণ অপারেশন হয়েছে খেতেই হবে, শরীর উইক আছে, খাইয়েই মাকে শুইয়ে দিই। এরপরে বিকালবেলা মায়ের চোখ খোলার কথা ছিল, আর ডাক্তাররা শিখিয়ে দিয়েছে বাপিকে কীভাবে কী ড্রেসিং করতে হবে, সমস্ত কিছু ডাক্তাররাই শিখিয়ে দিয়েছে। বাপি এগুলো করার আগে কিন্তু সুন্দর করে দুবার তিনবার করে হ্যান্ড ওয়াশ করে এসেছে। কোনো গামছা বা টাওয়ালে কিন্তু হাতও মোছেনি, ফ্যানের নিচে হাত রেখে হাওয়াতেই হাত শুকানো, তারপরে স্যানিটাইজার দিয়ে হাত স্যানিটাইজ করা। তাহলে বুঝতেই পারছো কতটা প্রিকশন নেওয়া হয়েছে। আর এই যে চশমাটা, এটা এখন মাকে অনেক দিন পরে থাকতে হবে। চশমাটা কিন্তু বাপি স্যানিটাইজার দিয়ে পরিষ্কার করেছিল। আজকে অবশ্য চোখে ড্রেসিং করার কোনো ব্যাপার নেই, কারণ আজকে তো সবে ওটি হয়েছে, ডাক্তার বারণ করেছে আজকে যেন চোখে কোনো রকমের ড্রেসিং বা কিছু না হয়। বাট হ্যাঁ, চোখটা খুলে দিতে হবে বিকেল চারটের সময়। সেটা অবশ্য একদম ডট চারটেতে হয়নি, কারণ মা নিজেই ঘুমিয়ে পড়েছিল এসে, চোখ খোলা রাখতে পারছে না। সেটা হয়েছিল প্রায় সাড়ে চারটের দিকে, ওই চারটে কুড়ি বাইশ এরকম টাইমে। যাই হোক, আমি নিজেও কিন্তু সম্পূর্ণভাবে হাত স্যানিটাইজ করে ধুয়ে ঠুয়ে তাই এখানে ছিলাম। প্লাস আমি ভেতরে কিছু হাত দিইনি, কারণ সব কিছু বাপিই দিয়েছে। আমি শুধু বাপির হাতে এগিয়েটুকু দিয়েছি, তার জন্য যতটুকু স্যানিটাইজ করার দরকার বা হাত ধোয়ার দরকার সেটা আমি করে নিয়েছিলাম। তো বারবার করে বাপি দেখো চশমাটা মুছে নিচ্ছে, কারণ ওটাই এখন মাকে অনেক দিন পরে থাকতে হবে। মাকে ডাক্তার এটাও বলেছে যে জল, আগুন কোনো কিছু যেন এখনও অবধি যতক্ষণ না নেক্সট চেক আপে ডাক্তার পরে কী করতে হবে বলছে ততক্ষণ যেন কিছু না হয়, মানে কিছু না কাছে যায় আর কি, আগুন বা জলের। তো সেই মতোই মাকে কোনো কিছু ধারে কাছে যেতে দেওয়া হচ্ছে না। তবে জানো তো, যেহেতু এতগুলো বছর পরে মায়ের চোখের এটা খোলা হলো, মায়ের সেই মোমেন্টটা কিন্তু আমরা রেকর্ড করে রেখেছি, তোমরাই দেখো। সেই দু হাজার উনিশ সালে দুই চোখে ছানি পড়েছিল, দু হাজার একুশ সালে ডান চোখের ছানি অপারেশন হয়, কিন্তু বাঁ চোখটা সেই দু হাজার উনিশ থেকে আজ দু হাজার পঁচিশ এতগুলো দিন ধরে ছানি নিয়েই এসছে। ছানি নিয়ে দেখা কতটা যে কষ্টের, যারা এটা ভুগেছে তারা জানে, যারা ভোগেনি বাড়ির কেউ থাকলেও সেটা বুঝবে। যাই হোক, কোনো রকমে দেখতে পেতো, এক চোখ দিয়ে দেখতো, সেই চোখেও প্রচণ্ড পাওয়ার, কোনো অনেক কষ্ট করে দেখতো। মায়ের সবচেয়ে প্রিয় অভ্যাস হচ্ছে গল্পের বই পড়া, শরৎচন্দ্র, বিভূতিভূষণ অনেক বই পড়েছে, কিন্তু সেগুলো কিন্তু এখন আর পড়তে পারে না। তবে হ্যাঁ, চোখে পাওয়ার থাকলেও যেহেতু দু চোখই এখন ছানি ছাড়া হবে, চশমা পরলে I guess আবার নতুন করে কিন্তু গল্পের বই পড়াটা শুরু করতেই পারে। হ্যাঁ, মায়ের এই চোখ খোলার মোমেন্টে আমরা চেয়েছিলাম যে তিনজন যেন একদম সামনে থাকি। মা নিজেই বলেছিল। তোমরাই দেখো সেই মোমেন্টটা, কমেন্ট করে জানিও কেমন লাগলো।
আর খুলছি মা।
ঠিক আছে খোলো, কিন্তু মা তুমি চোখ খুলবে না এখন, হ্যাঁ একদম শেষে খুলবে, আস্তে আস্তে, পুরো টেনে টুনে বের করা হোক তারপরে। আইব্রোস তো ওইটাতেই লেগেছে। চোখ বন্ধ থাক,
মনে হচ্ছে কত আলো, চোখ খুলিনি তাই মনে হচ্ছে আলো,
ঠিক আছে বন্ধ থাক, বন্ধ থাক, আস্তে আস্তে খুলো।
লাইট এসে পড়ছে মনে হচ্ছে চোখের পাতার মধ্যে। আহ খুলতে ভয় পাচ্ছি আমি।
আস্তে মা, এই লাইটটা অফ করে দিলে আমার মনে হয় বেটার হতো।
আস্তে আস্তে দেখি।
ডাইরেক্ট।
বন্ধ করবো কি?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
করেছি।
হ্যাঁ, আমি অত বড় আলো নিতে
ছোটো আলোটা দে।
ছোট
হ্যাঁ
পারবো না।
চলে এবং তাড়াতাড়ি
খুলবো?
আস্তে আস্তে খোলো দেখি, কিচ্ছু হবে না।
ভয় লাগছে, ব্যথা করবে না তো?
দাঁড়া দাঁড়া আমি ড্রপ পরে দিই, আগে একটু খুলে নিতে দাও,
আগে দাঁড়াও,
খোলো
একটু খুলে একটু মানে ওয়েট করতে দাও
আমাকে একটু খুলতে দাও।
খোলো।
আমাকে। খোলো আস্তে, খোলো খোলো,
ভয় ভয় লাগছে, আটকে রয়েছে।
হুম,
হাতটা না, হাত
হাত দিও না চোখে যন্ত্রণা।
না আমি হাত দিচ্ছি না, আমি জাস্ট ছায়া দিচ্ছি, ছায়া দিচ্ছি, চোখে ছায়াটা দিচ্ছি।
দিও না, হাতটা সরিয়ে রাখো,
উমা কত আলো! উমা, এই চোখে কত বছর বাদে দেখলাম।
ছায়াটা সরিয়ে দাও আপনি।
দাঁড়াও, কিরকম লাগছে জানো, অস্বস্তি হচ্ছে।
ঠিক আছে ঠিক আছে, না না চশমাটা একটু,
ড্রপটা দিতে বলেছে সাথে সাথে,
দাঁড়াও, আমার চোখটা খুব নোংরা লাগছে,
এটা সাথে সাথে বলেছে যখন দিয়ে নাও, হাত দেবে না ভুলেও না, ওটাকে আজকেই দিতে হবে ড্রপটা, ড্রপটা চোখ পরিষ্কারের জন্য।
আজকে তো ওয়াশ করা যাবে না। আমার চোখ ধরো না কিন্তু, আমার খুব ভয় করছে, আমার
আমি ধরছি না।
কিচ্ছু হয়নি, চোখ পুরো ঠিক।
ব্যথা করছে।
একদিকে যেমন এত বছর পরে ওই চোখ দিয়ে দেখতে পাওয়ার আনন্দ হচ্ছে, ঠিক তেমনভাবেই ডিসব্যালেন্সও হয়ে পড়ছে। এতগুলো বছর বাদে দেখছি এই চোখটায়। আর এমনিতেও আমরা সবাই জানি খুব একটা পাওয়ার মানে একটু বেশি এপাশ ওপাশ হয়ে গেলে কমলো বা বাড়লো পাওয়ার, নতুন চশমা হলে কিন্তু আমাদেরও কষ্টটা কিন্তু এরকমই হয়। যাই হোক, মায়ের ছিল দুটো চোখে ড্রপ, এই যে যেগুলো দিচ্ছে কিছুক্ষণ গ্যাপে গ্যাপেই দুটো দেওয়া হয়েছে। এই দুটো ড্রপের মধ্যে না একটা দিনে তিনবার দিতে হবে, একটা দিনে দুবার দিতে হবে, আর ওই চশমা পরেই থাকতে হবে। ডাক্তার বলেছে একদিন কি দুদিন বাদে কবে যেন বললো, আমার এক্স্যাক্ট মনে নেই, ডাক্তারকে ফোন করে শুনে নিতে হবে কবে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে। সেই অ্যাপয়েন্টমেন্টের ডেটে, অ্যাপয়েন্টমেন্ট বলতে ডাক্তার কী হিসেবে দেবে বলো তো, আগে ডাক্তার ফোনে শুনে নেবে যে মায়ের কন্ডিশন কী, ডাক্তার কিছু প্রশ্ন হয়তো করবে, সেগুলো শুনে বুঝবে, বুঝে ডাক্তার মাকে একটা ডেট দেবে, অ্যাপয়েন্টমেন্ট দেবে, সেই দিনকে গিয়ে মায়ের হবে চোখে পাওয়ার টেস্টিং, আর কতটা ভালোভাবে লেন্সটা চোখে বসেছে সেটাও দেখবে। যাই হোক, ওই পাওয়ার টেস্টিংটুকু হয়ে গেলে মায়ের যখন নতুন চশমা আসবে তখন কিন্তু মা একেবারে স্পষ্ট দেখবে। এত বছর বাদে চোখে দুই চোখে স্পষ্টভাবে দেখা, এটা কিন্তু প্রচণ্ড আনন্দের, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তবে হ্যাঁ, এই কটা দিন কিন্তু এখন মাকে প্রচণ্ড সাবধানে রাখতে হবে, কোনো রকমের যেন কোনো ইনফেকশন না হয়। শোবে না তুমি এবার?
হুম, না
কি করছো আপনি?
এইটা এই লেন্সটা দিয়েছে মা,
একটুখানি বসে।
এটা
অ্যালকন, সবচেয়ে ভালো লেন্স এটা, এটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। তার প্রমাণ হচ্ছে এই দেখ এখানে,
এটা বিদেশি লেন্স।
কি গো?
এই দেখ উপরে কি লেখা আছে, manufacture imported and marketed by India, but manufacturing প্রেমিসিসটা দেখ
হ্যাঁ, এটা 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 এটা
ইউএসএ।
ইউএসএ।
বিদেশি লেন্স,
এটা
তোমার ডান চোখেও তো তাই আছে।
একটু ভালো লেন্সটা। হ্যাঁ, সেম সেম লেন্স, ওই জন্যই ওনারা প্রেফার করছে যে।
হ্যাঁ, ডান চোখে সেম লেন্সই আছে এটা। ওই দেখ
এই একটা ছোট লাইট ঘোলা আসছে, এই যে এই একটা ছোট্ট লাইট জ্বেলে টিউব কিন্তু বন্ধ, জেলে এখানে শুয়ে আছে সারাদিন। এই যে চোখ খুলতে পারছেন না, চোখ খুললে বলছে চোখ ঝলসে যাচ্ছে মাঝে মাঝে।
জল গড়াচ্ছে
হ্যাঁ ওটাই বলছিলাম, এই যে হাতে তুলো নিয়ে রয়েছে,
ওর কারণে চোখ মুছছে, আওয়াজ আসবে না ফ্যানে,
চোখের জল গড়াচ্ছে বলে হাতে তুলো নিয়ে বসে আছে তখন থেকে, মানে সেই চোখটা খোলার পর থেকে না মা?
কনস্ট্যান্ট জল গড়াচ্ছে,
চশমাটা খুলবে না, কোনো মতেই খুলবে না। তুই কি রাতে সবসময় পরে থাকবো নাকি?
খোলা যাবে না তো। না, শোয়ার সময় মনে হয় একটা কি যেন, না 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 না, ঘুমানোর সময় স্লিপিং প্যাড দিয়েছে, মানে চোখের ওপরে দিয়ে একটা শোয়ার জন্য একটা জিনিস দিয়েছে, Sleeping pad.
মানে ঘুমানোর সময় খুলতে হবে অ্যাকচুয়ালি, নাকি দিয়েছে? হুম,
মানে তখন চশমাটা খুলে স্লিপিং প্যাডটা পরে, মানে না হলে কোনো,
চোখটাকে মোটা কথা আলোতে এত তাড়াতাড়ি আনা যাবে না।
না তার জন্য না, ঘুমানোর সময় যদি হাত দিয়ে ফেলে চোখে,
হুম,
স্লিপিং প্যাডটা থাকলে হাত দেওয়া হবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি যাই গিয়ে তরকারিগুলো গরম করি, রাত হয়েছে তো। ঠিক আছে, তরকারিটা বের করে নিচ্ছি, এটা গরম করতে নিয়ে যাবো। দেখি ওখানটা রাখি, অন্ধকার, লাইটটা জ্বালি। এই যে এইটা গরম করতে হবে। আর এই যে বাপি রুটি নিয়ে এসেছে, একটুখানি হালকা একটু জলদি গরমে বসাই। এই যে তরকারিটা গরম হয়ে গেছে, তো জাস্ট আনা। এবার এটাকে না খুলে একটু অন্য কিছুতে রাখবো, এর মধ্যে তো রাখবো না। এই যে এটাকে ক্যাসারোলে শিফট করে নিয়েছি, ঢাকনাটা দিয়ে আটকে দেবো। তো খাওয়া দাওয়া করে সবাই চলে এসেছি ঘরে। সবাই বলতে আমি এসেছি, এখনও সবাই আসেনি। বিছানা টিছানা সব কমপ্লিট। আর কালকে হচ্ছে মায়ের প্রথম চোখে আবার ড্রেসিং ট্রেসিং শুরু হবে। আজকে সারাদিন ঠিক করে চোখ টোখ খুলতে পারছে না, কারণ চোখ থেকে শুধু জল পড়ছে। আর মা যা বলছে চোখের আশপাশটাও পুরো ময়লা হয়ে আছে, মানে চোখের ময়লা আর কি, চোখের ভেতরটা চোখের ময়লায় ভরে আছে। তো সেই কারণে চোখটা খুলতে পারছে না, অস্বস্তি হচ্ছে। কিন্তু আজকে মানে ডাক্তারে বলে দেওয়া যে আজকে চোখ খোলা যাবে না, চোখ খোলা যাবে, চোখ ড্রেসিং করা আজকে যাবে না, শুধু চোখটা খুলে ওই যে ড্রপটা ওটা দেওয়া যাবে। যাই হোক, তো সেই জন্য চোখটা খুব বেশি খুলে রাখছে না, বন্ধ করে এরকম করে রেখে দিচ্ছে শুধু। যাই হোক, সেই জন্য কালকে সকাল সকাল উঠেই আগে ওটা করা হবে ড্রেসিংটা। আর কালকে ওই জন্য ডায়ালিসিসের ডেট মানে টাইমটাও বিকেলের স্লটে নেওয়া হয়েছে, কারণ ওই জন্য সকালবেলাটা যেহেতু ড্রেসিং ট্রেসিং হবে, এবার তাড়াতাড়ি গিয়ে পৌঁছে উঠতে পারবে কি না, বুনুরও স্কুল আছে, সেই জন্য বিকেলের টাইমটা নেওয়া হয়েছে। আর হ্যাঁ, কালকে মায়ের ডক্টরকে ফোন করা হবে, মানে ডক্টরেরই ইনস্ট্রাকশন যে নেক্সট যে চেক আপের ডেটটা সেটা কালকে ফোন করে ডাক্তারটাকে শুনবে যে কি কি অবস্থা, আর মানে ডাক্তারের যা প্রশ্ন টশ্ন করা আছে ডাক্তার সেই প্রশ্নগুলো করবে, করে ডাক্তার যে ডেটটা মনে করবে যে আসার দরকার সেই ডেটে যেতে হবে। ঘুম পেয়ে গেছে, যাই হোক সেই ডেটে যেতে হবে। আর ততদিন পর্যন্ত কোনো রকমের জল আগুনের সংস্পর্শে আসা যাবে না, প্লাস ওই যে চশমাটা দিয়েছে ওটা পরেই থাকতে হবে। সেই কারণে মাকে এখন রান্নাঘর টান্নাঘরে যেতে দেওয়া যাবে না। চানটা মাকে আর কি গা ধোয়ার মতো করে করতে হবে, গলা থেকে স্নান, গলা থেকে জল ঢেলে স্নান করা যাবে, মাথার উপরে ডাইরেক্ট জল এখনই ঢালতে পারবে না কটা। তো আমি ওই ডেট দেওয়ার জন্য একটা ভিডিও করতে চলে এসেছিলাম, কারণ তার আগের দিন ভিডিও যায়নি, তোমরা টেনশন করছিলে। তো আজকে চেষ্টা করেছিলাম ছোটো ছোটো করে ক্লিপিংস হলেও আর কি মায়ের কিছু ক্লিপিংস তুলে রাখতে, কারণ তাহলে তোমরা একটু মায়ের সাথে থাকতে পারবে। অ্যাকচুয়ালি ভার্চুয়ালি তো তাই থাকো, পাশেই থাকো, তো সেই জন্য চেষ্টা করেছিলাম একটু একটা। ভিডিওটা আজকে এই পর্যন্তই থাকলো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।